এগুলো হয়েছে থাইল্যান্ডের আদা, 70 বস্তা। এই যে মাটি বিট বিট করে দিছে উপরে, এই যে এক কইরা উঁচা করে করে দিছে 70টার মধ্যেই। এই দেখতেছেন, তাও কয়েকটা ড্যামেজ হয়ে গেছে। এই যে বৃষ্টির কারণে পচার বীজগুলো দিতে পারি না। প্রতিটাই গজাইছে দুইটা, একটা দুইটা, চারটা পাঁচটা এরকম করে। এই যে এই পর্যন্ত থাইল্যান্ডের আদা। এগুলার উচ্চতা একটু কম। আর এই যে বাড়ি দুই জাতের দেশি আদা, এই যে বীজ দিতে পারি না দেখে দেখেন পোকা খাওয়া যাচ্ছে। দেওয়া লাগবে বিষ, রোদ উঠলেই বিষ দেওয়া লাগবে। এগুলা প্রায় 2 ফিটের মতো হয়েছে। এই যে মাটির মধ্যে গেছিলাম, এগুলার গ্রোথ একবারে ছোট ছোট, কয়েকটা কেল গাছছিলাম। আর এই যে কয়েকদিন আগে এই বস্তা চারটার মধ্যে গাছছিলাম। আর এই যে জঙ্গলের সাইড দিয়ে দেখেন, জঙ্গলের নিচের গাছগুলো একটু গ্রোথ বেশি, গাছ আছে মোটামুটি ভালোই। এখানে আছে 54 বস্তা। কিন্তু এখানে রোগ একটু খুবই কম। ওই হাইব্রিড থাইল্যান্ডের আদাগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম।